দেখুন, এটা যে হাতে মেখে polao তৈরি করা হয়েছে দেখে কেউ বুঝতেই পারবেন না। এত সুন্দর দেখতে হয়েছে আর এতটা ঝরঝরে হয়েছে, এমনি পোলাওকেও হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আজ আমি হাতে মাখা একটা নিরামিষ পোলাওয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। যে কোনো নিরামিষ দিনে বা পুজো পার্বণে ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন, আর বানানোও খুব সহজ, আর ঘরে থাকা উপকরণ দিয়েই সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই হাতে মাখা নিরামিষ polao আমি কিভাবে বানাই। হাতে মাখা পোলাওটা বানানোর জন্য
এই কাপের মাপ করে এক কাপ আমি বাসমতি রাইস নিয়েছি। এটা ওজন হিসাবে ধরলে আড়াইশো গ্রাম মতো হবে। এবার একটা বড় বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর দু তিনবার জল বদলে বদলে বাসমতি রাইসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তিন চারবার জল বদলে বাসমতি রাইসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফ্রেশ জল দিয়ে তিরিশ মিনিট জলে এইভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। বাসমতি রাইসটা তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখার পর ছেঁকে তুলে একটা সুতির কাপড়ে ভালো করে মুছে নিয়েছি। এবার এই রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি কিছু কাজু ও কিশমিশ, শাহি গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, মরিচ, জৈত্রী, জায়ফল মিলে চা চামচের এক চামচ গুঁড়ো করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, তারপর ভিতরের বীজগুলোকে ফেলে দিয়েছি যাতে ঝালটা না হয়, শুধু ফ্লেভারটা নেবার জন্য এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি দু চামচ,
নুন দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ। নুনটা একটু বেশি করেই দিতে হবে, কারণ রান্নার পরে চালটা অনেকটাই বেড়ে যাবে।
অল্প একটু কেওড়া ওয়াটার দিয়ে দিচ্ছি আর সামান্য দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। সব কিছু উপকরণ দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে খুব বেশি চাপ দিয়ে মাখবেন না, তাহলে চালগুলো ভেঙে যাবার ভয় থাকবে। চালটা মাখা হয়ে গেছে। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল।
সাদা তেলটাও আমি বড় চামচের এক চামচ মতো দিয়েছি।
এবার গরম ঘি ও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, তিনটে দিয়ে দিচ্ছি লবঙ্গ আর বড় এলাচ অর্ধেক করে দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে হাতে মাখা চালটা দিয়ে দিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিচ্ছি। হাতে মাখা চালটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এতে চিনি দেওয়া আছে, খুব ভালো করে কষানো হবে না, তবুও জলটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। চালটা দেওয়ার পর দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। চালটা ভাজার পর চাল থেকে সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। এবার এই পর্যায়ে যে কাপে করে আমি চালটা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি মিল্ক পাউডারটা নিয়েছি। মিল্ক পাউডারটা গরম জলে গুলে দিয়ে দিলাম। আরও এক কাপ মতো জলের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। অর্থাৎ আমি যা চাল নিয়েছি তার দেড় গুণ দুধ আর জল মিলে তার দেড় গুণ দিয়ে দিলাম। দুধ আর জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন জলটা অনেকটাই টেনে গেছে। এবার আমি চালগুলো একটু উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে আবারও তিন চার মিনিট এইভাবে দমে বসিয়ে রাখছি। এতে করে পোলাওটা ঝরঝরে হবে। দেখুন আরও তিন চার মিনিট দমে বসিয়ে রেখেছি। এবার হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে একটু নেড়ে চেড়ে দিলে ভাতটা ঝরঝরে হয়ে যাবে। আর পোলাও যত ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ঠান্ডা হবার পর ভাতটা দেখুন আরও কতটা ঝরঝরে হয়েছে।
চালগুলো প্রত্যেকটা গোটা গোটা আছে। এবার একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি।
তাহলে দেখলেন তো কিভাবে ঝটপট হাতে মেখে পোলাওটা খুব সুন্দর করে বানিয়ে নেওয়া যায়। দেখুন, এটা যে হাতে মেখে পোলাও তৈরি করা হয়েছে দেখে কেউ বুঝতেই পারবেন না। এত সুন্দর দেখতে হয়েছে আর এতটা ঝরঝরে হয়েছে, এমনি পোলাওকেও হার মানিয়ে দেবে। তো আমার এই আজকের হাতে মাখা পোলাওয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।